সকল ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের welcome আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি ক্লাস 10-এর ভৌত বিজ্ঞানের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টি থেকে যে সমস্ত Mcq এবং Saq প্রশ্ন রয়েছে, যেগুলি অত্যাধিক ইম্পর্টেন্ট প্রশ্ন, অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা এবং তোমাদের মাধ্যমিক টেস্ট ও ফাইনাল প্রত্যেকটা পরীক্ষার জন্য, সেই প্রশ্নগুলি আজকের এই ভিডিওতে আমরা উত্তর সহকারে আলোচনা করব। সাথে কিন্তু তোমাদের মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারে বা বিগত বছরে যে প্রশ্নগুলি এসেছে তারও উত্তর নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তাই যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এই ক্লাসটি সম্পূর্ণ করতে থাকো, কারণ তোমাদের আর এক মাসের মধ্যেই রয়েছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেই পরীক্ষাতে কিন্তু এইখান থেকে প্রশ্ন একেবারে 100% গ্যারেন্টি কমন পাবেই পাবে, শর্ট প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো কি কি প্রশ্ন আছে এবং উত্তর আলোচনা করছি, তোমরা প্রত্যেকেই কিন্তু ক্লাসটি দেখতে থাকো। ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একেবারে ভুলবে না। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন যেটি দেওয়া হয়েছে যে প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন করতে পারে। আমরা জানি কি যে তড়িৎ পরিবহন কোনটা করতে পারে, যেটা আয়নিত হয়, জলীয় দ্রবণে যে আয়নিত হয় অর্থাৎ আয়নে ভাঙে, ক্যাটায়ন প্লাস অ্যানায়ন, হ্যাঁ, সেটা আমাদের তড়িৎ পরিবহন করতে পারে। এবার এখানে দেখো চারটি অপশন আছে, যেটা মাধ্যমিকে 2018 সালে কিন্তু প্রশ্নটি এসেছে। চারটি অপশন আছে, গলিত NaCl, তরল HCl, কঠিন NaCl, গ্লুকোজের জলীয় দ্রবণ। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে গলিত NaCl, কারণ Na plus এবং Cl minus আয়নে ভাঙে, তাই এটি তড়িৎ পরিবহন করতে পারবে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 2 নম্বর, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন অনুপাত কত? তো ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয় সেটাকে জানতে হবে। ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন এবং অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। তো হাইড্রোজেন এবং অক্সিজেনের যে আয়তন উৎপন্ন হয় তার আয়তনটা হয় 2:1, ঠিক আছে, 2:1। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, অ্যালুমিনা তড়িৎ বিশ্লেষণে অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়? এখানে কিন্তু তোমাদেরকে এটা টেক্সট বই থেকে মুখস্থ করতে হবে, চারটি অপশন রয়েছে। তো মনে রাখবে যে অ্যালুমিনা তড়িৎ বিশ্লেষণে গ্রাফাইট ব্যবহার করা হয়, ঠিক আছে, অ্যানোড হিসাবে গ্রাফাইট ব্যবহার করা হয় আর ক্যাথোড হিসাবে বিশুদ্ধ অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়। 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে জলীয় দ্রবণে তড়িৎ অবিশ্লেষ্য যৌগের উদাহরণ দাও। তাহলে এটা কিন্তু তোমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা তড়িৎ বিশ্লেষ্য যৌগ কোনগুলো এবং তড়িৎ অবিশ্লেষ্য যৌগ কোনগুলো। সাধারণত মনে রাখবে যে সমস্ত যৌগগুলো হচ্ছে সমযোজী যৌগ, সেগুলো কিন্তু সবকটাই তড়িৎ অবিশ্লেষ্য হয়ে থাকে। যেমন ধরো এখানে KCl, NaCl, চিনি, MgCl2 প্রত্যেকে কিন্তু আয়নে ভাঙে, কিন্তু এক্ষেত্রে যে চিনিটা রয়েছে চিনিটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য, কারণ চিনিটা একটা সমযোজী যৌগ। 5 নম্বর প্রশ্ন, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? চারটি অপশন, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে আমাদের আয়নিত অবস্থায় ভেঙে যাবে।
অ্যালকোহল, বেনজিন, কেরোসিন, লঘু নাইট্রিক অ্যাসিড দ্রবণ। দেখো অ্যালকোহল হোক বা বেনজিন হোক বা কেরোসিন হোক, কোনোটা কিন্তু ভাঙে না, কিন্তু লঘু নাইট্রিক অ্যাসিড মানে HNO3 সেটা কিন্তু ভেঙে যায়, H plus NO3 minus। তাহলে যেহেতু HNO3 ভেঙে যায়, তাই নাইট্রিক অ্যাসিড দ্রবণটা হচ্ছে এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। 6 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে কি ঘটে? জারণ নাকি বিজারণ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই জায়গাটা কিন্তু অনেকেই ভুল করে। তো তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে কি ঘটে? মনে রাখবে বিজারণ ঘটে, ঠিক আছে, ক্যাথোডে বিজারণ ঘটে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের অক্সিজেনটা বেরিয়ে যায়, সরি ইলেকট্রনটা বেরিয়ে যায়। যেমন ধরো Cu2+, ঠিক আছে, এরকম ধরনের বিক্রিয়া হবে। এখান থেকে যদি দুটো ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে আমার তৈরি হবে Cu, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। এটা আমাদের কোন তড়িৎদ্বারে ঘটে থাকে? এটা হচ্ছে আমাদের ক্যাথোডে ঘটে থাকে, ঠিক আছে। আর অ্যানোডের ক্ষেত্রে জারণ ঘটে থাকে, এটা মনে রাখবে। আচ্ছা, 7 নম্বর প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিকে আসা প্রশ্ন, কত সালে এসেছে আমার মনে নেই, তাই আমি এটা লিখিনি, কিন্তু এটা মাধ্যমিকে আসা প্রশ্ন, ঠিক আছে। নিচের কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? চারটি অপশন আছে, অবশ্যই মনে রাখবে CH3COOH বা অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ যা আংশিকভাবে বিশ্লেষিত হয়, আয়নে বিশ্লেষিত হয়। CH3COOH যদি ভাঙে তাহলে কি হবে বলো দেখি? না CH3COO- আর একটা হবে H+, ঠিক আছে, এই আয়নে এইভাবে ভেঙে যায়। তারপরের প্রশ্ন তো মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, টেস্ট পেপারে পেজে পেজে পেয়ে থাকবে প্রশ্নটি। তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত পাত্রটির নাম কি? চারটি অপশন আছে, সঠিক উত্তর হবে ভোল্টামিটার। কেউ কিন্তু ভুলও ভোল্ট মিটার করে দেবে না, ঠিক আছে, উত্তরটা হবে ভোল্টামিটার। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। তড়িৎ শক্তি কিসের রূপান্তরিত হয় মনে রাখবে, তড়িৎ বিশ্লেষণ যখন হয় তখন তড়িৎ শক্তিটা আমাদের সর্বদা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, ঠিক আছে। তাহলে তড়িৎ শক্তি কিসে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন, কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য? যেটি বেশি মাত্রায় আয়নিত হয় কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য? মনে রাখবে সোডিয়াম হাইড্রোক্সাইড। এই চারটি যে অপশন রয়েছে সেই চারটি অপশনের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। আচ্ছা, পরে হচ্ছে 11 নম্বর প্রশ্ন, যেটি মাধ্যমিক 2022-এ আসা প্রশ্ন, বলা হচ্ছে যে অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে কি হয়? অ্যাসিটিক অ্যাসিড মানে কি CH3COOH, এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। কেন? কারণ অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়। আমি আগেও বললাম এবং তোমাদের ভেঙেও দেখালাম, কারণ এটা আংশিকভাবে বিয়োজিত হয়, সেই জন্য এটাকে মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলা হয়। মাধ্যমিক 2022-এর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে জারণ ও অ্যানোডে বিজারণ ঘটে, উভয় তড়িৎদ্বারে জারণ ঘটে, উভয় তড়িৎদ্বারে বিজারণ ঘটে, ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে। সঠিকটা তোমাদেরকে মনে রাখতে হবে, ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ। তাহলে তোমাদের সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে একেবারে লাস্টেরটা, ঠিক আছে, ক্যাথোডে জারণ, সরি ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ ঘটে। এটা কিন্তু ভুলবে না, অনেকে কিন্তু গুলিয়ে ফেলে বিষয়টা, ঠিক আছে।
চলো এবারে এমসিকিউ প্রশ্ন তোমাদের শেষ হলো। এবার তোমাদের এসএকিউ প্রশ্ন, যার মধ্যে কিন্তু সত্য মিথ্যা অনেক প্রশ্ন রয়েছে, সাথে রয়েছে মাধ্যমিকের কিছু বিগত সালের প্রশ্ন। প্রথম প্রশ্ন আমি তোমাদের বলেছিলাম যে মাধ্যমিকে আসা একটা প্রশ্ন, যেটা আমার এমসিকিউতে মনে পড়ছিল না, এটা 2018 সালে আসা প্রশ্ন। একটি যৌগের উদাহরণ দাও যা জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য, আগেই বললাম মাধ্যমিক 2018 প্রশ্ন, অ্যাসিটিক অ্যাসিড বা CH3COOH। 2 নম্বর প্রশ্ন, কোন তড়িৎ বিশ্লেষ্যের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের তড়িতের বাহক কারা, কারা তড়িৎটাকে বহন করে নিয়ে যায়, ওই তড়িৎ বিশ্লেষণটাতে কারা তড়িৎটাকে নিয়ে যাবে, কারা করবে, আয়নগুলো নিয়ে যাবে, ঠিক আছে। তো উত্তরটা হবে আয়ন, ঠিক আছে। এটা কিন্তু 17 সালে অনেক ছাত্রছাত্রী ভুল করেছিল প্রশ্নটা। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে 3 নম্বর প্রশ্ন, তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? তো এটা দেখো, আমাদের ক্যাথোড হিসাবে কি ব্যবহার করবো না, যেটার উপর প্রলেপ দেওয়া হচ্ছে সেটাকে ব্যবহার করবো, তাই তো? মাধ্যমিক 2018 প্রশ্ন সঠিক উত্তর হবে, যেহেতু তামার চামচের উপর প্রলেপটা দেওয়া হচ্ছে তাহলে ক্যাথোড হিসাবে আমি তামার চামচকে ব্যবহার করব। 4 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? ঠিক আছে, তো মনে রাখবে আমাদের একটা হচ্ছে ক্যাথোড এবং হচ্ছে একটা অ্যানোড, ঠিক আছে। তো ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে যে তড়িৎদ্বারটা যুক্ত থাকে সেটা হচ্ছে আমাদের ক্যাথোড, আর যেটা ধনাত্মকের সঙ্গে যুক্ত থাকে সেটা হচ্ছে আমাদের অ্যানোড। এটা কিন্তু মাথায় রাখবে। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নটা কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? ক্যাথোড মানে কি হচ্ছে? ক্যাথোডের দিকে কোন আয়ন ধাবিত হবে? Cu2+, ঠিক আছে, ধনাত্মক যে আয়ন সেটা ক্যাথোডের দিকে ধাবিত হবে। 2017 সালের প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় জারণ বিক্রিয়া ঘটে কোন তড়িৎদ্বারে? জারণ আগে বললাম, ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ। তাহলে আমাকে এখানে বলেছে জারণ, জারণটা কিসে হবে? তাহলে অ্যানোডে হবে। 7 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? আগে বললাম ক্যাথোডে হাইড্রোজেন এবং অ্যানোডে অক্সিজেন। তাহলে সঠিক উত্তর হবে আমাদের ক্ষেত্রে অক্সিজেন উৎপন্ন হয়। আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে আমাদের 8 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে যে তড়িৎ বিশ্লেষণের সময় কি ধরনের তড়িৎ ব্যবহার করা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটা হবে ডিসি বা ডিরেক্ট কারেন্ট, ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ ব্যবহার করা হয়। 9 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন গ্যাস মানে সময় ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? ক্যাথোডে কোনটা উৎপন্ন হয়? হাইড্রোজেন, আর অ্যানোডে অক্সিজেন। আচ্ছা, এখানে দেখো Cu2+ plus 2e নিয়ে তৈরি হচ্ছে Cu, আর Cu এর সাথে যখন দুটো ইলেকট্রন যুক্ত হচ্ছে তখন তৈরি হচ্ছে Cu2+। এই বিক্রিয়াটির মধ্যে কোনটি ক্যাথোডে ঘটে? আমরা প্রত্যেকে জানি ক্যাথোডে বিজারণ ঘটে। তাহলে বিজারণ মানে কি না কপার থেকে তোমার যে ইলেকট্রনটা সেটা বেরিয়ে যাওয়া, তাহলে এটা হবে Cu2+ plus দুটো ইলেকট্রন, মানে বেরিয়ে যাচ্ছে নিয়ে তৈরি হচ্ছে Cu, তাহলে এটা হবে তোমার ক্যাথোডে। আচ্ছা, 11 নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে সিলভার প্লেটিং এর ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্যটির নাম কি? মুখস্থ রাখতে হবে। পটাশিয়াম সায়ানাইড এবং পটাশিয়াম কার্বনেটের মিশ্রিত পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। তুমি যদি গোটাটা মুখস্থ রাখতে না পারো, তুমি শুধুমাত্র লিখবে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, তাহলে কিন্তু সম্পূর্ণ নম্বর দেওয়া হবে।
12 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোন অধাতু তড়িৎ পরিবহন করে? অবশ্যই প্রত্যেকে ছোট থেকে পড়ছো, প্রত্যেকে জানো কোন অধাতু তড়িৎ পরিবহন করে, গ্রাফাইট, ঠিক আছে, যা পেন্সিলে কিন্তু সীস তৈরিতে ব্যবহার হয়। 13 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তর হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আচ্ছা, এখানে একই নম্বর হয়ে গেছে, তো যাই হোক, এখানে প্রশ্নটা হচ্ছে যেটা মাধ্যমিক 2022 এসেছে প্রশ্নটা হচ্ছে যে কঠিন NaCl এর তড়িৎ পরিবাহিতা গলিত NaCl এর তড়িৎ বাহিতার থেকে বেশি, একেবারে ভুল। গলিত NaCl এর তড়িৎ পরিবাহিতাটা সবসময় বেশি হবে, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটবে, ঠিক আছে। ক্যাথোডে কি বিক্রিয়া ঘটবে? বিজারণ বিক্রিয়া ঘটবে। আগেই তো বললাম ক্যাথোডে বিজারণ যাই তুমি নিষ্কাশন করো, ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ। মাধ্যমিক 2022 এর প্রশ্ন, এটাও মাধ্যমিক 22 এর প্রশ্ন। 15 নম্বর, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে, সত্য না মিথ্যা? এটা হবে মিথ্যা, ঠিক আছে। মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে না, তড়িৎ কারা পরিবহন করে? আয়ন, ঠিক আছে। তড়িৎটাকে নিয়ে যাবে কে? আয়ন। আয়ন তড়িৎ পরিবহন করবে, মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করবে না। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের যতগুলি এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন ছিল, আশা করছি এগুলোর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় তোমাদের কমন সম্পূর্ণভাবে পেয়ে যাবে। এবং যে সমস্ত সাজেশনের যে বড় প্রশ্নগুলি রয়েছে 2 নম্বরের বা 3 নম্বরের, সেই প্রশ্নগুলি নিয়েও আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করব। এছাড়া তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি যে অন্যান্য যে অধ্যায়গুলি তোমাদের সেকেন্ড ইন্টারেস্ট পরীক্ষা আপাতত রয়েছে, সেই প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কিন্তু আমি এসএকিউ এবং এমসিকিউ প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করে দিয়েছি। তো যারা দেখোনি সেই ভিডিওগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে ক্লাসটি কেমন লাগলো, এবং এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা চাইলে কিন্তু খাতায় নোট করে নিতে পারো, ঠিক আছে, বা তোমরা স্ক্রিনশট নিয়ে পরে সেগুলো লিখে নিতে পারো। তবে প্রিপারেশন কিন্তু নেবে এই প্রশ্নগুলো, কারণ এখান থেকে একেবারে 100% গ্যারান্টি তোমরা প্রশ্ন এই অধ্যায় থেকে এখান থেকে কমন পাবেই পাবে। আজকের ভিডিও এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।